আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের র্যাবিট ঘরে। সো অনেক ব্যস্ততা সকাল থেকেই শুরু হয়। সকাল সকাল ঘর খোলার পরে দেখলাম আমাদের হাঁস মুরগিগুলো একদমই এলোমেলো হয়ে গেছে। ওই পাশ থেকে হাঁসের বাচ্চাগুলো এই পাশে চলে আসছে এবং পাশাপাশি হচ্ছে ঘরের চারিপাশে যে পর্দা ছিল পলিথিন দিয়ে, সো সেগুলো হচ্ছে আমি ছাড়িয়ে দিলাম বা নামিয়ে দিলাম। আর এখন সব হাঁসগুলা হচ্ছে বাহিরে চলে যাচ্ছে, মানে ওদের খাবার খাওয়ার টাইম হয়ে গেছে। আর আমরা বিশেষ করে এই জায়গাটাতে হচ্ছে ওদের খাবার দেই, যে কারণে হচ্ছে ওরা বের হয়ে এখানে চলে আসে। আর আগে থেকে মূলত আমি খাবার রেডি করে রেখে গেছি, তা না হলে দেখা যায় পিছন পিছন সবাই দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এ কারণে মূলত ওদের ছেড়ে দেওয়ার আগে আমি মূলত খাবারটা রেডি করে দেন তারপর হচ্ছে ওদের ছেড়ে দিছি, যেন কোনো প্রকার ওরা ডিস্টার্ব না করতে পারে আমাকে। আর এদিকে হচ্ছে আমাদের আরও 2-3টা হাঁস একটু দূরে ছিল, মানে ছেড়ে দেওয়ার পর ওরা হচ্ছে এক একজন এক এক দিকে চলে যায়, পরবর্তীতে সবাই হচ্ছে এক জায়গায় হয়, একত্রিত হয়। যেহেতু আমাদের সব হাঁসের খাবারটা হচ্ছে একই খাবার, সবাইকে আমরা মূলত ভুসি এবং ভাত খাওয়াই সকালবেলা এবং বিকেলবেলা। আমরা টাইমিং মতো হচ্ছে ওদের খাবার দেই, সারাদিন ওদের কোনো প্রকার আমরা খাবার দেই না, মানে সকালবেলা এবং বিকেলবেলা দুই টাইম হচ্ছে ওদের খাবার দেই আমরা টাইম ভিত্তিক। তো যে কারণে হচ্ছে মূলত ওরা দুই টাইমে চলে আসে এইখানে। আর আমাদের লেয়ারগুলাকে হচ্ছে আমরা সকালবেলা খাবারটা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের টোটালি হচ্ছে দুইটা লেয়ার মুরগি আছে এবং একটা হচ্ছে দেশি মোরগ আছে, মানে ক্রসবিট করানোর জন্য আপাতত। যেহেতু অনেক খোঁজাখুঁজি করে আমরা লেয়ারের মোরগ ম্যানেজ করতে পারি নাই, যে কারণে মূলত দীর্ঘ এক মাসের মতো হচ্ছে আমরা ওদের ডিম খেয়ে ফেলছি। এখন মূলত যেহেতু আমরা একটা মোরগ আনতে পারছি দেশি, তো এখন হচ্ছে ক্রসব্রিড হবে। আর আমাদের হাঁসগুলো হচ্ছে সকালবেলায় খাওয়া দাওয়া শেষ করে পুকুরে চলে আসলো গোসল করার জন্য। বিশেষ করে হাঁস যদি ছেড়ে লালন পালন করা যায় তাহলে দেখা যায় হাঁসের গ্রোথ এবং ফেদারগুলো সুন্দর থাকে। আমাদের সবগুলো হাঁসের ফেদার কিন্তু অনেক সুন্দর হয়েছে বর্তমানে। কিছুদিন আগেও ছিল উস্কো খুস্কো, যেহেতু আমরা হচ্ছে আটকিয়ে রাখতাম বা আবদ্ধ করে রাখতাম। আর একটু পরে চলে আসলো আমাদের লেয়ার মুরগিটা হচ্ছে ডিম পাড়ার জন্য। ওরা মূলত 10টা থেকে 11টার দিকে ডিম পারলেও আজকে একটু আনলি বা ফার্স্ট চলে আসছে। আমরা যখন ওদের কিনে আনি ওদের মাথার ঝুঁটিটা হচ্ছে লক্ষ্য করি, বা আপনারাও ঝুঁটিটা লক্ষ্য করে ওদের কেনার চেষ্টা করবেন। ঝুঁটিটা একদম লাল হতে হবে। যদি আমরা এডিট করার কারণে একটু গাঢ় লাল হয়ে গেছে, সো এতটা লাল না। ইদানিং অনেকেই কল করে বা কমেন্ট করে আমাদের কাছ থেকে লেয়ার মুরগি নিতে চান। ভাই আসলে এগুলো যদি আমরা এনে দিতে যাই কমপক্ষে আমাদের সঙ্গে আপনার যোগাযোগ করতে হবে 10 থেকে 12 দিন আগে। কেননা যেহেতু এগুলো হচ্ছে রিজেক্ট মুরগি, এগুলোর থেকে মুরগি বাছাই করে মুরগি আনতে হবে, দোকানের থেকে যতগুলা মুরগি আছে সেখান থেকে বাছাই করে আনতে হয়। দ্বিতীয়ত হচ্ছে 10 থেকে 12 দিনের মতো ওদের মেডিসিন দিতে হয়।
ফার্স্ট যখন আমরা নিয়ে আসি ওদের ডিমের খোসাটা একদমই থাকে নরম বা ডিম কিন্তু পাড়ার সঙ্গে সঙ্গে ভেঙে যায়। সো মেডিসিনের মাধ্যমে হচ্ছে আমরা ঠিক করি। আর সাভার থেকে হচ্ছে আজকে একটা ভাইয়া আসতেছে আমাদের কাছ থেকে একটা খরগোশ নেওয়ার জন্য, মেয়ে খরগোশ। আমি কিন্তু বেশি প্রেগনেন্ট খরগোশটা ওনাকে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু সবগুলোই হচ্ছে আমরা বিক্রি করে ফেলবো, যেহেতু এখন আমরা বিজনেস শুরু করছি, সো আমরা আসলে রাখবো না, যে কারণে ভাইয়াকে হচ্ছে প্রেগনেন্ট খরগোশটাই দিচ্ছি। সে হচ্ছে আমার পুরানো সাবস্ক্রাইবার, সে নিজেই বলছে অনেক আগে থেকে নাকি আমার ভিডিওগুলো ফলো করে বা ভিডিওগুলো দেখার চেষ্টা করে। সো যে কারণে মূলত তাড়াতাড়ি হচ্ছে সকাল সকাল আমার সব কাজ সেরে বের হয়ে পড়লাম ভাইয়াকে খরগোশটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। সো আমরা যাচ্ছি এখন বানিয়াজুড়ি। বানিয়াজুড়ি হচ্ছে আমাদের স্থানীয় বাস স্ট্যান্ড। যদিও ভাইয়া হচ্ছে মানিকগঞ্জ আসার আগে আমাকে কল করে বলল যে আমি এখন মানিকগঞ্জের কাছাকাছি আছি, যে কারণে মূলত আমি একটু আনলি বের হয়ে পড়লাম, যেহেতু মানিকগঞ্জ থেকে আমার বাসার দূরত্ব একদমই কাছাকাছি। সো মানিকগঞ্জ থেকে বানিয়াজুড়ি আসতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। বের হতে না হতেই হচ্ছে আমরা একটা রিক্সা পেয়ে যাই, যে কারণে হচ্ছে খুব দ্রুত যেতে পারতেছি বানিয়াজুড়িতে। আসলে এখানে আমার দাঁড়িয়ে থাকতে হচ্ছিল না, যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি ভাইয়া হচ্ছে বানিয়াজুড়ি এসে দাঁড়িয়ে থাকবে অবশ্যই। যেহেতু ভাইয়া মানিকগঞ্জের কাছাকাছি চলে আসছে, মানিকগঞ্জের কাছাকাছি আসলে খুব একটা সময় লাগে না। যদিও আমার বাসা থেকে বানিয়াজুড়ির দূরত্ব হচ্ছে 5 থেকে 10 মিনিটের মতো। এখন থেকে নিয়মিত আপনারাও হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো বয়সের খরগোশ সংগ্রহ করতে পারেন। অবশ্যই আপনাদের ভালো মানের খরগোশ দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে আমরা যদি কাউকে খরগোশ দেই বা বাচ্চা খরগোশ দেই, সেক্ষেত্রে যদি দুইটা খরগোশ মেয়ে বা দুইটা খরগোশ ছেলে হয়, পরবর্তীতে হচ্ছে আমরা এক্সচেঞ্জ করে একটা ছেলে নিয়ে বা একটা মেয়ে নিয়ে আরেকটা ছেলে কিংবা আরেকটা মেয়ে দিয়ে দেবো, মানে চেঞ্জ করে দেবো। সেটা হচ্ছে আমরা এখন থেকে করবো ইনশাল্লাহ। এতটুকু সুযোগ হচ্ছে আপনাদের র্যাবিট পরিবার দিচ্ছে, মানে ছেলে মেয়ে হলে চেঞ্জ করে দেওয়া সম্ভব, যেহেতু আমরা এখন থেকে নিয়মিত খরগোশ আনা নেওয়া করব। সো এ কারণে মূলত আমরা চেঞ্জ করে দিতে পারবো, যেহেতু পর্যাপ্ত পরিমাণ খরগোশ আমাদের কাছে থাকবে। আর এখন অনেকেই কমেন্ট করে কিন্তু আমাদের কাছ থেকে খরগোশের দামটা আসলে জানতে চান, আসলে ওইভাবে জানানো সম্ভব না। আপনারা কল করে আমাদের কাছ থেকে জেনে নেবেন, কমেন্টের মাধ্যমে কোনো প্রকার দাম আসলে জানিয়ে দেওয়া সম্ভব হবে না আমাদের পক্ষ থেকে। আমি বানিয়াজুড়িতে পৌঁছাতে পৌঁছাতে দেখি ভাইয়া অলরেডি চলে আসছে। যদিও আমার খুব খারাপ লাগছে তখন যে এত দূর থেকে সে আসতে পারলো আর আমি এতটুকু রাস্তা অতিক্রম করে আসতে পারলাম না ওনার আগে। সো অবশ্যই ভাইয়া আমাকে দেখে চিনে ফেলছে, যেহেতু আমি তেমন একটা ওনাকে চিনতে পারি নাই। সো ওনার সঙ্গে যেহেতু ভিডিও কলে একটু কথা হয়েছিল, এ কারণে আমিও মোটামুটি চিনতে পারছি। আর যেহেতু ভাইয়া হচ্ছে আবার সাভারের উদ্দেশ্যে রওনা দেবে, সাভার উদ্দেশ্যে যেতে হলে ওপার যেতে হবে, আর আমার যেহেতু ওপারে একটু কাজ ছিল, যে কারণে হচ্ছে ভাইয়াকে নিয়েই গেলাম। যদিও ভাইয়া হচ্ছে আন্ডারগ্রাউন্ড ব্রিজ হয়ে ওপার যেতে পারতো খুব দ্রুত, বানিয়াজুড়িতে হচ্ছে আন্ডারগ্রাউন্ড একটা ব্রিজ আছে।
এখানে কোনো ওভার ব্রিজ নেই। আর ওপার যাওয়ার উদ্দেশ্যটা আমার ছিল মূলত লেয়ারের মুরগি আনার জন্য দুইটা, যদিও আমরা সেখানে হচ্ছে লেয়ারের মুরগি আপাতত আজকে পাই নাই, যেখানে হচ্ছে আমাদের র্যাবিট পরিবারে দুইটা মুরগি আজকে যুক্ত করতে পারি নাই। সো ইনশাল্লাহ খুব দ্রুত আমাদের র্যাবিট পরিবারে আরও কিছু লেয়ার মুরগি যুক্ত হবে। যেহেতু দুইটা মুরগিতে ডিম পাড়তেছে, দুইটাই হচ্ছে আমরা বাচ্চা ওঠানোর জন্য কাজে ব্যবহার করতেছি। আরও কয়েকটা মুরগি হলে আমরা বীজ ডিম হিসাবে ডিম সেল করতে পারবো, পাশাপাশি হচ্ছে আমরা খেতেও পারবো। পরবর্তীতে ভাইয়াকে হচ্ছে বিদায় দিয়ে চলে আসলাম আমি।